আমার টিম পার্টনার বাবলু রায়ের এখন চলছে মালা বদল এবং শুভ দৃষ্টি। আপনারা দেখতে থাকুন, আমি আপনাদেরকে সব কিছুই দেখাচ্ছি। এই যে নববধূকে ঘর থেকে বের করা হলো শুভ দৃষ্টি করার জন্য, যার মুখটি দেখার জন্য আপনারা অঘোর আগ্রহে দাঁড়িয়ে আছেন, আমার এই ভিডিওটা দেখছেন। আমি তাদেরকে এখন আমার এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করতেছি সেই নববধূর শুভ দৃষ্টি কিভাবে তারা পালন করে সেই দৃশ্যগুলো। নববধূকে বের করার পর আমার সেই টিম পার্টনার বাবলু রায়ের মুখটি কিন্তু খুব সুন্দরভাবে ঢাকিয়ে রাখা হয়েছে। যতক্ষণ পর্যন্ত তাদের এই নিয়মগুলো শেষ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু সেই নববধূর মুখ তিনি দেখতে পারবেন না। এইভাবে তাকে মণ্ডপের চতুর্পাশ দিয়ে ঘোরানো হচ্ছে। তাদের যে নিয়মগুলো আছে সেইগুলো শেষ করে তারপরেই বরের সামনে নিয়ে আসা হবে। আর এইভাবে কাঁধে করে নিয়ে চতুর্পার্শ্বে তাকে ঘোরানো হচ্ছে এবং আমরা সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে তা প্রচুর উপভোগ করছি। অনেক মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে তাদের এই বিয়ের আয়োজনটা দেখছে। সেই মধ্যরাতে ঘুম জেগে জেগে আমরা সেই বিয়ের অনুষ্ঠানটা দেখতেছি। আমার অনেক ভালো লেগেছে, অনেক মজা করেছি এই বিয়েতে। সত্যি দর্শক, এই হিন্দু মানুষের বিয়েতে এত আয়োজন চলে, সেই গভীর রাতে প্রায় সমস্ত রাত তাদের এই আয়োজনগুলো জাঁকজমকভাবে চলে। আমি মুসলমানের ছেলে হয়েও তাদের এই বিয়েতে যা আমি নিজেকে ধন্য মনে করি। আমাকে আমন্ত্রণ জানানো হয়েছিল এই বিয়েতে যাওয়ার জন্য। আমি অসংখ্য ধন্যবাদ জানাই আমার সেই টিম পার্টনার বাবলু রায়কে আমাকে নিমন্ত্রণ দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আমি এত সুন্দর বিয়ের আয়োজন কাছ থেকে দেখি নাই, এই প্রথম আমি হিন্দু কোনো ছেলের বিয়েতে যাওয়ার পরে সেই দৃশ্যগুলো দেখতে পেলাম। আর এই মাত্র নববধূর মুখটি আমরা সকলেই দেখলাম। অনেক সুন্দর একটি নববধূর মুখ আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। বর কিন্তু এখন পর্যন্ত সেই নববধূর মুখ দেখতে পায়নি। এই মাত্র বরের মুখ থেকে সেই কাপড়টি সরিয়ে দেওয়া হলো এবং তাদের যে নিয়মগুলো আছে সেই নিয়মগুলো পালন করা হচ্ছে। আপনারা সবাই উপভোগ করুন। চমৎকার একটি দৃশ্য, চমৎকার একটি সময়। আমরা এই দৃশ্যগুলো দেখব এবং অনেক মজা উপভোগ করতে পারবো। দর্শক, তাদের এই খই মুড়ি দিয়ে এইভাবে তাদের আয়োজনগুলো চলে, সত্যি অসাধারণ। আপনারা দেখতেই থাকুন তাদের এই নিয়মগুলো। সেই বাদ্যযন্ত্রের তালে তালে এইভাবে তাদের আয়োজনগুলো চলে। এখানে কোনো কিছু ভুল ভ্রান্ত হয়ে থাকলে তাদের যে গার্জিয়ানগুলো আছে সেগুলো কিন্তু সবসময় ঠিক করে দিচ্ছে। দর্শক, আপনারা দেখতে থাকুন তাদের যে নিয়মকানুনগুলো আছে, অনেক সুন্দর, অনেক সুন্দর একটি সময় আমরা উপভোগ করতেছি সেই গভীর রাতে। দর্শক, অনেক মানুষ কিন্তু এই বিয়ের আয়োজনটা উপভোগ করতেছে এবং যে যেখান থেকে পারতেছে মোবাইল দিয়ে ভিডিও করতেছে। চমৎকার একটি সময়। দর্শক মণ্ডলী, আমি আরেকটি কথা আপনাদেরকে বলতে চাই। আপনারা কে কোন জায়গা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই পেজটিতে ফলো করবেন এবং লাইক করবেন। এই প্রত্যাশায় আমি করতেছি যাতে করে পরবর্তী যে ভিডিওগুলো আছে আপনারা খুব তাড়াতাড়ি পেয়ে যান। দেখুন তাদের নিয়মগুলো, সত্যি অসাধারণ দৃশ্য, অসাধারণ সময়। অনেক দর্শক এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু এই বিয়ের আয়োজনগুলো উপভোগ করে। অসাধারণ। আর এভাবেই আবার ঘোরানো হচ্ছে। আমি ওনাদের পিছে পিছে ঘুরিয়ে ঘুরিয়েই দেখানোর চেষ্টা করতেছি। আর এই দিকে বাদ্যযন্ত্রের তালে তালে চলছে গান বাজনা। এদিকে পুরোহিত মশাই তাদের যে মন্ত্র আছে সেগুলো কিন্তু পাঠ। আমি সেই পুরোহিত মশাইয়ের সঙ্গে কথা বলেছি। উনি এমন একজন ভালো মানুষ, খুব সরল মনে আমার সঙ্গে আলোচনা করেছেন, আমার সঙ্গে কথা বলেছেন। অত্যন্ত ভালো মনের একজন মানুষ উনি।
দর্শক, শুভদৃষ্টির সময় একেবারে শেষ, এখন চলবে মালা বদল। আপনারা দেখতে থাকেন তারা কিভাবে মালা বদল করে, সেগুলো আমি আপনাদেরকে এখন আমার এই ভিডিওর মাধ্যমে দেখাবো। কেউ স্কিপ করবেন না, তাহলে কিন্তু অনেক কিছুই আপনাদের দেখা হবে না। আপনারা দেখতে থাকেন, সমস্ত নিয়মকানুন কিন্তু আপনারা দেখতে পাবেন। এই যে দর্শক, কিভাবে তারা এই মালা বদলগুলো করে আপনারা কিন্তু দেখতে পাবেন। আসলে সর্বপ্রথম যে নিয়মকানুনগুলো ওদের আছে সেগুলো যদি কোনো পাকে ভুল হয়ে যায়, তার জন্য তাদের গার্জিয়ানগুলো আছে, তারা কিন্তু সব কিছুই ঠিক করে দিচ্ছে এবং দেখিয়ে দিচ্ছে যে কিভাবে কি করতে হবে। এই যে শুরু হয়ে গেল মালা বদল করার দৃশ্য, আপনারা শুধু দেখতেই থাকেন। তবে দর্শক, আমার ধারণা এই যে হিন্দু মানুষের বিয়েতে সারা রাত জেগে যে বিয়ের আয়োজনগুলো চলে, এটা অনেক কষ্টের, অনেক কষ্টসাধ্য ব্যাপার। আসলে ঘুম এমন একটা জিনিস, সমস্ত রাত জাগলে শরীর এমনিতেই নার্ভাস হয়ে যায়। তারপরেও তাদের এই নিয়মকানুন এইভাবেই তারা পালন করে আসছে সেই দুনিয়া সৃষ্টি হওয়ার পর থেকেই। এই যে মালা বদল চলতেছে, আপনারা দেখতে থাকেন। চমৎকার একটি সময়, চমৎকার একটি দৃশ্য আমি আপনাদেরকে আমার এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকেন। এবং আরেকটি কথা আপনাদের কাছে বলতেছি, আমার এই টিম পার্টনার বাবলু রায়ের জন্য সবাই দোয়া করবেন, যাতে করে তিনি দাম্পত্য জীবন সুখের হয়, সুখময় হয়, শান্তির হয়, এই প্রত্যাশায় আপনারা করবেন। তাদের মালা বদল শেষ হয়ে গেল। দর্শক মণ্ডলী, আরেকটি কথা বলি আপনাদের মাঝে, এর পরের পার্টে আছে কিন্তু আপনারা সিঁদুর দানের পরে যে নববধূর নাচ, বরপক্ষ এবং মেয়ে পক্ষর যে নাচের প্রতিযোগিতাটা আছে, সেটাই কিন্তু আমি আপনাদেরকে পরবর্তী পার্টে দেখানোর চেষ্টা করব। অবশ্যই চোখ রাখবেন আমার এই পেজে, তাহলে দেখতে পারবেন যে ছেলেপক্ষ নাচের মাধ্যমে জিতলো না মেয়ে পক্ষ নাচের মাধ্যমে জিতলো, সেই দৃশ্যগুলো কিন্তু আপনারা স্বচক্ষে উপভোগ করতে পারবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই যারা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার এই ভিডিওটি দেখলেন। ধন্যবাদ সকলকে।